আজকে আমরা যার কথা বলবো নদিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সেতু, যেটি ঈশ্বরগুপ্ত সেতু। এই সেতুটি শুধু একটি ব্রিজ নয়, বরং হুগলি নদীর দুই তীরের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ সংযোগ পথ। এই ভিডিওতে জানবো ঈশ্বরগুপ্ত সেতু কোথায়, কেন এটি এত গুরুত্বপূর্ণ, এর ইতিহাস, বর্তমান কাজের অবস্থা এবং এর ভবিষ্যৎ কী। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এরকমই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে ফ্রিকোয়েন্টলি আপলোড করি। তো বন্ধুরা, আগে এই প্রকল্পটির সম্বন্ধে জানি। আপনারা কম বেশি অনেকেই জানেন, যারা নতুন ভিউয়ার্স জানেন না তাদের জন্য এই পুরো ডিটেলসটা রইল। তো প্রথমে আপনাদেরকে জানাই, এই সেতুটি হুগলি নদীর উপর নদিয়া জেলার কল্যাণী এবং হুগলি জেলার বাঁশবেড়িয়াকে সংযুক্ত করছে। এটি পুরনো ঈশ্বরগুপ্ত সেতুর বিকল্প হিসেবে তৈরি হচ্ছে, কারণ পুরনো সেতুটি বেশ দুর্বল হয়েছে এবং ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ। যদি আমি ডিজাইনের কথা বলি, তাহলে এটি একটি এক্সট্রা ডোজ কেবল স্টেড সেতু। এর আগে আপনারা হুগলি নদীর উপরে বিদ্যাসাগর সেতু দেখেছেন, ঠিক সেরকমই। এছাড়া আপনাদেরকে বলে রাখি, এটি 6 লেন এলিভেটেড একটি করিডর এবং এর দৈর্ঘ্য ও প্রস্থ মূল সেতুটি তার দৈর্ঘ্য প্রায় 714 মিটার এবং সংযোগকারী ফ্লাইওভারের সহ পুরো প্রকল্পটি প্রায় 21 কিলোমিটার লম্বা, যেটা মগরা থেকে বড়জাগুলি পর্যন্ত। সেতুর প্রস্থ 35 মিটার এবং এই যে প্রকল্পটি, এটা কাজ করছেন লার্সেন টোব্রো এবং এই যে নকশা বা ডিজাইন যিনি যেই কোম্পানি বানিয়েছে তার নাম হলো ডেনমার্কের COWI। তো এইবার আপনাদেরকে বর্তমান কাজের স্ট্যাটাসটা ধাপে ধাপে বুঝিয়ে বলি। তো বর্তমানে কিন্তু যুদ্ধকালীন তৎপরতাতে কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেবেলের কাজগুলো অনেকটাই সম্পূর্ণ হয়েছে। আর এখানে যে পিয়ারগুলো রয়েছে এগুলো কিন্তু ভি শেপের একটি পিয়ার, যার জন্য কিন্তু এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত এত আলোচ্য বিষয় এবং এটা তৈরি হতে 2026-এর ডিসেম্বরের মাসে এটা যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কত মোটা কেবেলগুলো, যেগুলো দিয়ে কিন্তু একটু টানা হিসাবে ভি শেপের পিয়ারের সাথে কিন্তু আটকে রাখা হয়েছে। এছাড়াও এখানে যে গার্ডারগুলো রয়েছে, এই গার্ডারগুলো পরস্পরের সাথে কিন্তু কেবেলের মাধ্যমে কিন্তু কানেক্টেড থাকবে, যার কারণে এখানে ব্যালেন্সটা খুব ভালো হবে এবং এর উপর থেকে ভারী যানবাহন চলাচল করতে পারবে। এর উপরেই কিন্তু রয়েছে একটি বড়, দেখুন একটা বড় জায়ান্ট একটি ক্রেন রয়েছে, যার মাধ্যমে কিন্তু এই কাজগুলোকে সম্পূর্ণ করা হচ্ছে। কি বিশাল এক বৃহৎ প্রজেক্ট এটা, যেটা আর নির্মাণ করছেন লার্সেন অ্যান্ড টার্বো এবং এটা তৈরি হতে এখনও 2026 সালের ডিসেম্বর পর্যন্ত লেগে যেতে পারে। আর এখানে কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ভি শেপের যে পিয়ারগুলো, এইগুলোর ডিজাইন কিন্তু সেই ডেনমার্কের একটি ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি কোম্পানি, যেটার নাম হচ্ছে COWI। তো সব মিলিয়ে দ্রুত গতিতে কিন্তু এই ব্রিজটি বানানোর কাজ চলছে এবং আমরা আশা করব ভবিষ্যতে খুব তাড়াতাড়ি এই ব্রিজটি অপারেশনাল হয়ে যাবে। এবং বন্ধুরা, আপনাদেরকে আরও জানিয়ে রাখি, যদি এই ব্রিজটা তৈরি হয় তাহলে কি সুবিধা হবে, সুবিধাটা আগে জেনে নিই। এই সেতুটি চালু হলে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ আরও সহজ হবে। দিল্লি রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং NH 12 পরস্পর কানেক্টেড হয়ে যাবে, যার ফলে কলকাতা বিমানবন্দরে পৌঁছাতে সময় অনেক কম লাগবে, অনেকই কম লাগবে বন্ধুরা। কেন এই সেতুটি গুরুত্বপূর্ণ? কারণ পুরাতন ঈশ্বরগুপ্ত সেতুতে ফাটল ধরায় বর্তমানে সেখানে ভারী যান চলাচল নিষিদ্ধ। ফলে মালবাহী লরি বা ট্রাকগুলোকে অনেক দূরে ঘুরে যাতায়াত করতে হয়। নতুন এই 6 লেনের সেতুটি চালু হলে সেই সমস্যা মিটে যাবে এবং উত্তর ও দক্ষিণবঙ্গের অর্থনৈতিক যোগাযোগে বড় বিপ্লব আসবে। তো জায়েন্ট এই ব্রিজটি কল্যাণী ও নদিয়ার পুরো রূপরেখা চেঞ্জ করে দেবে এবং এখানকার মানুষরা এখানে অর্থনৈতিক কাঠামো পুরোটাই চেঞ্জ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে হুগলি নদী, আর এই হুগলি নদীর উপরে কিন্তু এরকম ব্রিজ, এরকম সেতু কিন্তু অনেক হয়েছে। তো আমরা এর আগে দেখেছি বিদ্যাসাগর সেতু, তারপরে ওদিকে দেখেছি আমরা হাওড়া ব্রিজ, এখন দ্বিতীয় ঈশ্বরগুপ্ত, এর আগে ঈশ্বরগুপ্ত ছিল। এই যে পুরো হুগলি নদীটা, তো হুগলি নদী বলা যায় একটা কলকাতা হাওড়ার একটি মানে প্রাণ বলতে পারেন। হুগলি নদীর নিচ থেকে কিন্তু মেট্রো গেছে, মানে সবই হুগলি নদীর উপর থেকেই চলছে আসলে। তো যাই হোক বন্ধুরা, এই যে পুরো এরিয়াটা, এই এরিয়াটা কল্যাণীর মধ্যেই পড়ে, দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে একটি ক্রেন রাখা রয়েছে, এই ক্রেন দিয়ে কিন্তু এখান থেকে সব কাজগুলো তৈরি করা হচ্ছে। তো এই বক্স গার্ডারগুলোকেও কিন্তু কেবিল দিয়ে জোড়া হবে। তো এই দেখুন, এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, যেটা কিন্তু স্ক্যাফোল্ডিং করা রয়েছে। তো এই সুন্দর সুন্দর ভি শেপের পিয়ারগুলো কিন্তু অত্যন্ত চোখে ও নজর কাড়ার মতো লাগে। যখন এই ব্রিজটা তৈরি হয়ে যাবে একবার ভাবেন কত সুন্দর লাগবে দেখতে। তো এনিওয়ে গাইস, চলুন একবার দেখে নিই এই মাথা থেকে ও মাথা কতটা সুন্দর লাগে দ্বিতীয় ঈশ্বরচন্দ্র গুপ্ত সেতুটি। চলুন একবার চোখ বুলিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পেলেন একটি জায়েন্ট প্রজেক্ট, একটি বৃহৎ ব্রিজ, যা আগামী দিনে এই জায়গার রূপরেখা চেঞ্জ করে দেবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কি করতে হবে আপনারা অবশ্যই জানেন। তো চলুন দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে।